আসসালামু আলাইকুম ভাই ব্রাদাররা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ভাই ব্রাদাররা, আপনারা ইতিমধ্যে আমার চ্যানেলে, আমার ফেসবুক আইডিতে এবং ইউটিউব চ্যানেলে অনেকে আমার ভিডিও দেখে থাকেন। সো বন্ধুরা, আমি দীর্ঘ 2 বছর কি 2 বছর থেকে 3 বছর পর আজ আমি লালমনিরহাটে আসলাম। এবং এই যে রোডটা দেখতে পাচ্ছেন, আমি গাড়ি থেকে এখানে নামছি, বাসা কিন্তু সামনে, ঠিক আছে? সো আমি চিন্তা করলাম যে আমি এখন কোথায় আছি, কি করতেছি, সেটা আমি আপনার সঙ্গে শেয়ার করি। আমি এখন লালমনিরহাট শিশু পার্কে না, মানে আমার যে পিছন সাইডটা দেখতে পাচ্ছেন যে ওয়ালটা, ওয়ালটার পিছনেই আর কি শিশু পার্ক। আমি শিশু পার্কের সামনেই আছি। আসলে আমি থাকি সবসময় ঢাকা নারায়ণগঞ্জে, আর আমার শৈশব এলাকা কেটেছে এই লালমনিরহাটে। আমি জীবিকা তাগিদে হয়তো নারায়ণগঞ্জে থাকি, কিন্তু আমাদের এই লালমনিরহাটটা অনেক সুন্দর, দেখার মতো অনেক কিছুই আছে, ঠিক আছে? হয়তো আমি আসতে পারি না, ঘুরতে পারি না, তাই আমি আপনাদেরকে কিছু দেখাইতে পারি না। যেহেতু এবার আমি আসছি, আমি অবশ্যই ট্রাই করব যে আপনাদেরকে 2-4 মিনিট কিছু ভিডিও দিতে, যাতে আমার সঙ্গে সঙ্গে আপনারা উপভোগ করতে পারেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।